নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নলেন গুড়ের পায়েসের একটি রেসিপি নিয়ে। নলেন গুড়ের পায়েস তৈরি করার জন্য এখানে আমি দেড় লিটার দুধ জাল দিয়ে নিয়েছি। দুধ আমি অল্প ঘন করে নিয়েছি। এখানে আমি নিয়েছি একশো পঁচিশ গ্রামের মতো গোবিন্দভোগ চাল। চাল আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি কাজু কিশমিশ। এবার দিয়ে দেব ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল। আপনারা চাইলে এলাচের ব্যবহার বা তেজপাতার ব্যবহারও করতে পারেন। যেহেতু নলেন গুড়ে খুব সুন্দর একটা ফ্লেভার আছে, তাই আমি আর এলাচ বা তেজপাতার ব্যবহার করলাম না। আর দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। মিষ্টি জিনিসে লবণের ব্যবহার করলে স্বাদের ব্যালেন্সটা আসে। এইভাবে মাঝে মধ্যে নাড়াচাড়া করে দেব। চাল সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। চাল প্রায় সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এইভাবে কড়াই চার সাইডটা পরিষ্কার করে দেব। ঠিক আমরা যেভাবে রাবড়ির সময় এইভাবে পরিষ্কার করে দিই। পায়েস খাওয়ার সময় যখন এই সরটা মুখে পড়বে তখন খেতে খুবই ভালো লাগবে। এইট্টি পারসেন্ট চাল সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব কিশমিশ আর কাজু।
আমি এখানে আরও কিছুটা পরিমাণে গুড় অ্যাড করেছি অফ ক্যামেরায়। এবার আমি কিছুটা পায়েস উঠিয়ে রাখব। এবার আমি একটু বেশি করে গুড় অ্যাড করব। যদি কেউ কম মিষ্টি পছন্দ করে তাহলে কম গুড় দিয়ে তৈরি করতে পারেন। আমি এর জন্য কিছুটা কম মিষ্টি দিয়ে তৈরি করলাম, বাকিটাতে আমি একটু বেশি করে গুড় অ্যাড করব। যেমন মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী নলেন গুড় অ্যাড করবেন। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। কড়াইয়ের যে গরম আছে তাতেই গুড় বেশ ভালো করে মেল্ট হয়ে যাবে। অনেক সময় গুড় দিয়ে গুড় অ্যাড করার পরে জাল দিতে গেলে দুধ কেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। গ্যাসের ফ্লেমটাকে লোতেও রাখতে পারেন, কিন্তু কখনোই হাইতে রাখবেন না। গুড় বেশ ভালো করে মেল্ট হয়ে গেছে। পায়েস রেডি সার্ভ করার জন্য। এখনও গরম রয়েছে, তবে ঠান্ডা হলে খেতে বেশি ভালো হয়। কেউ বা গরম গরম খেতে পছন্দ করেন, কেউ বা ঠান্ডা খেতে পছন্দ করেন। তবে আমার ঠান্ডাই বেশি ভালো লাগে। ঠান্ডা হলে আরও অনেকটাই ঘন হয়ে যাবে। পনেরো মিনিট পর ঠিক এই রকম হয়েছে। সারা বছরই আমরা পায়েস খেয়ে থাকি। শীতে নলেন গুড়ের পায়েসের স্বাদই আলাদা। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন।
এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।